আজকে যদি স্কুলে যায় দেখি কেউ না পড়াবা তাহলে আজকে অগরে ব্যস্ত মনে না ওয়ালাইকুম সালাম। বসো বসো সবাই বসো। সবাই বয়ে রয়েছে, তুই দাঁড়ায় ষষ্ঠ হয়ে ভাই ওই। আর সীমন্ত খাতাটা দেও তো।
স্যার
সবাই বললে তুই বললি না কে? সবাই বললে তুই বললি না কে? ক বললি না কে?
স্যার আমার মন কাম কি করছি
কিছু করছস না, যে বিটনা খাইছ কিছু করলে কি হইতো তুই বুঝুই অহন ব। কাল যে বা দিছিলাম তার শিখছিলি?
স্যার
আজকে বইয়ের বাবা সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন করবো, তারা উত্তর দে। সীমন্ত দাঁড়া। মনে কর তুই একটা ট্রেনের পাশ দিয়ে গেতাস, তুই দেখলি ট্রেনের লাইনটা আগের জায়গা থেকে সরে গেছে, যে কোনো সময় একটা দুর্ঘটনা হইতে পারে। তুই দেখতাছ ওই লাইনে আবার ট্রেনও আইতাছে, ওখান তুই কি করবি?
স্যার আমি একটা লাল কাপড় ধরমু ট্রেন থামামিনি লাগিয়া।
মনে কর তোর কাছে লাল কাপড় নাই, তখন কি করবি?
স্যার আমি আমার লাল শার্ট খুললে ধরমু।
তোর কাছে লাল শার্টও নাই, তখন কি করবি?
স্যার আমার লাল গেঞ্জি খুললে ধরমু।
মনে কর তোর কাছে লাল গেঞ্জিও নাই, তখন কি করবি?
স্যার আমি আমার লাল আন্ডারপ্যান্ট খুললে ধরমু।
মনে কর তোর কাছে আন্ডা বানা নাই, তখন তুই কি করবি?
তাইলে আমার ছোট বাইরে ডাক দিমু।
তো ছোট ভাইরে ডাক দিবি কি? হ্যাঁ? তো ছোট ভাই কি ট্রেন থামাবো?
স্যার আমি আমার ছোট ভাইরে ডাকমু, কারণ আমার ছোট ভাই কোনোদিন ট্রেনে অ্যাক্সিডেন্ট দেখছে না, ওরে লাইফ অ্যাক্সিডেন্ট দেখামু।
কি বলছিস সাল পড়া? আচ্ছা ওটা বাদ দে তুই বল।
আচ্ছা
তুই বলতো তাজমহল কারা বানাইছে?
থাল তাজমহল বানাতে মিত্তারিরা।
আমি বলছি যে তাজমহল বানাইতে বলছিল কে?
থাল কন্ট্রাক্টর মিত্তারি বানাবা করছিল।
আরে আমি বলতে চাইছি কোন শর্মাট তাজমহল বানাইছিল?
থমলা থাদা হান থাল।
এই কথাটা এত ঘুরাই বেসাই করলি কে?
থাল অন্য তো তুতা ভাই বলতে পারতেন, অন্য তো বেতালেন কে?
আচ্ছা আচ্ছা তুই বল। ওই তুই খাবা, তুই বড় হয়ে কি করবি?
স্যার আমি বড় হয়ে বিয়ে করুম।
আরে সালবা, তোর ভবিষ্যৎ পরিকল্পনা কি?
স্যার আমার ভবিষ্যৎ পরিকল্পনা আমি বিয়ে করুম।
আরে আমি বলতে চাইছি তুই লেখাপড়া শেষ করে ভবিষ্যতে কি করবি?
স্যার আমি কইলাম তো আমি লেখাপড়া শেষ করে বিয়ে করুম।
আরে আমি বলতে চাইছি তুই লেখাপড়া শেষ করে তোর বাবা মারে কি উপহার দিবি?
স্যার আমি লেখাপড়া শেষ করে বাবা মারে বউ উপহার দিব।
তুই তো আমার মাথা খারাপ করে দিবি। এই তুই চুপচাপ কে? তুই তো কিছু করলি না।
স্যার আমার আজকে মন ভালো নাই।
ওই কি রে তুই ওহন কে? তোর তো দেরি কে? অহন তো ছুটি দেয়ালামু।
স্যার আমি হাসপাতাল থেকে এসেছি। স্যার আমার হাসপাতাল থেকে আইতে আমার দেরি হয়ে গেছে।
আচ্ছা তুই হাসপাতালে গেলি কেন?
স্যার আমার কালকে আমার মোবাইলে চার্জ ছিল না স্যার, এই কারণে আমি দশটা বাজে ঘুমাই গেছি। সবাই ভাবছে আমি অজ্ঞান হয়ে গেছি। সবাই ধরে আমার হাসপাতালে নিয়েছে। মোবাইলের চার্জ থাকলে আমি দুইটা তিনটা আগে ঘুমাই না।
ঠিক আছে তুই বহ। কি সাংঘাতিক রে বাবা, মোবাইল নিয়ে যখন কথা হয়েছে তাহলে মোবাইল নিয়ে এই প্রশ্ন করি তো করে বলতো, মোবাইল থাকাতে কার বেশি সমস্যা হয়?
স্যার চোরদের বেশি সমস্যা হয়।
চুদের বেশি সমস্যা হয় কিভাবে?
চোরেরা যে বাড়িতে যায় ওই বাড়িতে কেউ না কেউ জায়গা রয়েছে, কেউ মোবাইলে চ্যাটিং করতেছে, কেউ মোবাইলে ফ্রি ফায়ার খেলতেছে। সারা রাত যদি সবাই জায়গা থাকে তাহলে চুরি- চুরি করবো কি করে?
তা একদম ঠিক। ফ্রি ফায়ার নিয়ে যখন কথা হচ্ছে, বলতো ফ্রি ফায়ার মানে কি?
স্যার এটা আমি পাইতাম না।
তুই কা ফ্রি ফায়ার মানে কি?
স্যার ফ্রি ফায়ার মানে মাগনা আগুন।
ফ্রি ফায়ার মানে মাগনা আগুন কেমনে?
ফ্রি মানে মাগনা পয়সা ছাড়া, আর ফায়ার মানে আগুন। তার মানে ফ্রি ফায়ার মাগনা আগুন।
ওই তো আমার ধন্য হইলাম অজ্ঞান হয়ে গেলাম।